নমস্কার, আরও একবার সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জ্যোতিষাচার্য, সংখ্যাতত্ত্ব এবং Vastu বিশেষজ্ঞ বরুণ অধিকারী। আপনার বাড়ির Main Gate কিংবা আপনার ঘরের দরজা যদি উত্তর দিকে হয়ে থাকে, সেক্ষেত্রে আজকের এই আলোচনাটি শুধুমাত্র আপনার জন্যই গুরুত্বপূর্ণ থাকবে। কারণ আজকের এই আলোচনাতে আমরা জানব আপনার বাড়ির Main Gate কিংবা আপনাদের ঘরের দরজা যদি উত্তর দিকে হয়ে থাকে তাহলে কি কি পজিটিভ এবং নেগেটিভ ফল আপনাদের প্রাপ্তি হতে পারে সেটাই ডিটেলস আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, ভিডিও প্রেসক্রিপশনে এবং ইন্ট্রোতেও নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। আর আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো চলুন আলোচনা শুরু করা যাক। দেখুন, এখানে উত্তর, দক্ষিণ, পূর্ব এবং পশ্চিম এই চারটি দিক সম্বন্ধে আমরা সবাই জানি। আপনার বাড়ির দরজা এই চারটি দিকের মধ্যে যে কোনো একটি দিকে আছে। এখানে উত্তর দিক বলতে উত্তর দিককে আবার আটটি ভাগে যদি আমরা ভাগ করি, সেক্ষেত্রে N1, N2, N3, N4, N5, N6, N7, N8, অর্থাৎ উত্তর দিকের এই আটটি ভাগের মধ্যে যে কোনো একটি ভাগে আপনার বাড়ির হয় দরজা আছে, না হয় Main Gate আছে। তো এখন কিভাবে বুঝবো যে আমার বাড়িতে ঢোকার Main Gate ঠিক কোথায় রয়েছে? আপনার মধ্যে যদি 16টা দিকের আইডিয়া থাকে, চারটি দিক নয়, এই 16টা দিকের আইডিয়া যদি আপনার মধ্যে থাকে, তাহলে নর্থ ওয়েস্টের মিডল থেকে শুরু করে নর্থ ইস্টের মিডল পর্যন্ত এটাই হচ্ছে উত্তর দিকের সেই আটটি জোন, যার মধ্যে যে কোনো এক জায়গাতে আপনার বাড়ির দরজা রয়েছে। আপনার বাড়ির দরজা যদি উত্তর দিকে হয়ে থাকে, সেক্ষেত্রে কিভাবে বিচার করবেন, কিভাবে দেখবেন? আপনার বাড়ির যে সম্পূর্ণ নকশা তার একদম মিডল পয়েন্টে দাঁড়িয়ে যদি মিডল পয়েন্ট সঠিকভাবে বের করতে পারেন তবেই কিন্তু ক্যালকুলেশন মিলবে, না হয় মিলবে না। তো আপনার বাড়ির মিডলে যদি আপনি 360 ডিগ্রি চাঁদা ফেলেন, সেক্ষেত্রে আপনি দেখতে পারবেন যে আপনার বাড়ির দরজাটা ঠিক কোথায় রয়েছে। N1 এর মধ্যে রয়েছে, N4 এর মধ্যে রয়েছে, না N8 এর মধ্যে রয়েছে। দেখুন, এই আটটি জোনের মধ্যে সব জায়গা কিন্তু ভালো নয়। N3 N4 এর মধ্যে যদি পড়ে সেক্ষেত্রে তো অতি উত্তম, আপনাদের বাড়িতে পজিটিভনেস সবসময় থাকবে, ইনকামের জায়গাটা বেটার থাকবে। তো চলুন N1 থেকে N8 পর্যন্ত কোন জোনে দরজা থাকলে কি ফল আমাদের প্রাপ্তি হতে পারে সেটা ছোট্ট করে আলোচনা করা যাক।
দেখুন, আপনার বাড়ির দরজা যদি N1-এ থাকে, সেক্ষেত্রে কিন্তু N1-এ দরজা থাকা শুভ নয়। সেক্ষেত্রে অন্যকে ক্ষতি করার মানসিকতা সবসময় আপনার মনের মধ্যে কাজ করবে, অথবা অন্যের দ্বারা কিন্তু আপনি সবসময় ক্ষতিগ্রস্ত হবেন। তো N1-এ দরজা থাকা মোটেই শুভ নয়। এর জন্য আপনাকে রেমেডি ব্যবহার করতে হবে, না হলে কিন্তু অন্যের দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হতেই থাকবেন। পরবর্তী দিকটা আসছে N2। N2 জোনের মধ্যে যদি আপনার বাড়ির দরজা থাকে, আপনার বাড়ির Main Gate থাকে, সেটাও কিন্তু শুভ নয়। সেক্ষেত্রে N2 এর মধ্যে যদি Main Gate থাকে, সেক্ষেত্রে আপনাদের মনের মধ্যে সবসময় হিংসা কাজ করবে। আর শুধু আপনার মনের মধ্যে কাজ করবে এখানে শেষ নয়, অন্যরাও কিন্তু আপনাকে হিংসা করবে। আপনার ছোটখাটো সাকসেসে কিন্তু তারা খুশি হতে পারবে না, আপনাকে তারা সবসময় হিংসা করবে, আপনার ক্ষতি কামনা করবে। এবার আসছে N3 zone. বাস্তুশাস্ত্র মতে N3 জোনে দরজা হওয়া, Main Gate হওয়াকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যে বাড়িতে N3 জোনে দরজা থাকে, সেই বাড়িতে কিন্তু টাকা পয়সার অভাব কখনো হয় না। সেই বাড়িতে ইনকাম আসতেই থাকে, গ্রোথ হয়, সেই বাড়ির গেন অবশ্যই হতে দেখা যায়। অর্থাৎ সেই বাড়ির গ্রোথ কিন্তু এক জায়গাতে থেমে থাকে না। তো N3 জোনে দরজা হওয়াকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এবার আসছে N4 zone. N4 জোনে দরজা হওয়াকেও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সেক্ষেত্রেও কিন্তু টাকা পয়সা আসতেই থাকে, টাকা পয়সার অভাব কখনোই হয় না। একই সাথে সেই পরিবারের যে সমস্ত পুরুষ আছেন, পুরুষদের কিন্তু সাকসেস প্রাপ্তি হয় খুব তাড়াতাড়ি এবং ফিউচারে কিন্তু তারা একটা সঠিক জায়গা অবশ্যই তৈরি করতে পারে। তো পুরুষের সাকসেসের ক্ষেত্রে কিন্তু N4 জোনে দরজা হওয়াকে সব থেকে শুভ বলে মনে করা হয়। এবার আসছে N5 zone. N5 জোনে দরজা হওয়া কিন্তু যে খুব বেশি খারাপ সেটা যেমন নয়, তেমনই শুভ নয়। N5 জোনে যদি আপনার বাড়ির দরজা থাকে, Main Gate থাকে, তো সেই বাড়ির মানুষজন ধর্মকর্মে সবসময় ডুবে থাকার চেষ্টা করে, সমস্ত কিছুকে ভগবানের উপরে ছেড়ে দেওয়ার চেষ্টা করে। তো এটাকে কখনোই শুভ বলে মনে করা হয় না। N6 জোনে আপনার বাড়ির যদি দরজা থাকে, সেক্ষেত্রে কিন্তু সেই বাড়ির মানুষদের মধ্যে ক্যাজুয়ালনেস সবসময় কাজ করে, সিরিয়াসনেস কখনোই থাকে না। ও হয়ে যাচ্ছে, যেভাবে চলছে সেভাবেই চলুক, সমস্ত কিছুতে তাদের মধ্যে ক্যাজুয়ালনেস কিন্তু অবশ্যই লক্ষ্য করা যায়। তো N5 বলুন কিংবা N6 বলুন, এই জোনের মধ্যে দরজা থাকলে সেক্ষেত্রেও কিন্তু আপনাদের দরজাতে রেমেডি ব্যবহার করতে হবে। কি রেমেডি ব্যবহার করবেন একদম ভিডিওর শেষে আমি অবশ্যই বলে দেবো। এবার আসছে N7 zone. দেখুন, N7 জোনের মধ্যে যাদের বাড়ির দরজা আছে কিংবা Main Gate আছে, সেই বাড়ির যে সমস্ত মহিলা, যে সমস্ত মেয়েরা রয়েছে, তারা কিন্তু কথা শুনতে চায় না। তাদের মধ্যে এবং বাড়ির পুরুষদের মধ্যে কিন্তু ভিন্ন মত লক্ষ্য করা যায়, তাদের মধ্যে অন্য ট্রেডিশন লক্ষ্য করা যায়।
তো N7 জোনের মধ্যে দরজা হওয়াকেও কিন্তু শুভ বলে মনে করা হয় না। এবার সর্বশেষ N8। N8 জোনে দরজা হওয়াকেও কিন্তু শুভ বলে মনে করা হয় না। সেভিংসের ইচ্ছা তাদের মধ্যে সবসময় তাড়া করে বেড়ায়, কিভাবে সেভিংস করব এই চিন্তা সবসময় মাথায় করে বেড়ায়। একই সাথে লোন সংক্রান্ত সমস্যাতেও কিন্তু সেই বাড়ির মানুষরা অবশ্যই জড়িয়ে থাকে, কিংবা টাকা ধার দিয়ে সেই টাকা ফেরত পেতেও কিন্তু সেই বাড়ির মানুষজনদের প্রবলেম অবশ্যই হয়। তো এই সম্পূর্ণ উত্তর দিকে N1 থেকে শুরু করে N8 জোনের মধ্যে যদি আপনার বাড়ির দরজা থাকে, সেক্ষেত্রে N3 এবং N4 এই দুটো জোনকে বাদ দিয়ে কোনো জোনকেই শুভ বলে মনে করা হয় না। বাদবাকি জোনগুলোর মধ্যে যদি আপনার বাড়ির দরজা থাকে, সেক্ষেত্রে আপনার বাড়ির সম্পূর্ণ দরজাতে আপনি নীল কালারের টেপ ব্যবহার করতে পারেন। অবশ্যই সেটা যেন 4 ইঞ্চি হয়। তবে আবারও বলছি, রেমেডি ব্যবহার করার আগে আপনার মাপ যেন সঠিক হয় সেদিকে কিন্তু লক্ষ্য রাখতেই হবে। তো কেমন লাগলো আলোচনা? আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আরো কিছু জিজ্ঞাসা থাকে সেটাও কমেন্ট করবেন, আমি অন্য কোনো ভিডিওতে সেটা নিয়ে অবশ্যই আলোচনা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, নমস্কার।